আজকে হলো সরস্বতী পূজা, আর আমরা দুই বান্ধবী চলে এসেছি হলো আমাদের কলেজে। আর কলেজে এসে ঘুরছি, অনেকগুলো ফটো তুলে নিয়েছি, আর সবার সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। আমাদের কলেজে খিচুড়ি প্রসাদ দিবে, তো সেই প্রসাদটা অবশ্যই তো খাবো। আমি একবারই এর আগে কলেজে এসেছি, তো কলেজের খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছিল। এইবারে কেমন হচ্ছে, এই ফার্স্ট টাইম এসছে কলেজে। সবাই খিচুড়ি খাচ্ছে, কিন্তু আমরা বসে নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। তো সুন্দর করে সেজে এসেছে, কি বলবো, খুব সুন্দর লাগছে সবাইকে। আর সবাই কিন্তু অনেক সেজে এসেছে মনে হচ্ছে। না, আমিও সেজে এসেছি, ভালোই না বল?
হ্যাঁ,
ভালো সেজে এসেছি।
আগে থেকে রেডি।
কলেজে এসে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু সবার সঙ্গে ভিডিও করে ওঠা হয়নি, তো বোনের সঙ্গে ভিডিও করেছিলাম। আর এই হলো আমাদের কলেজের ঠাকুর। আর কি সুন্দর একজন বান্ধবী তার বান্ধবীকে ফটো তুলে দিচ্ছে শাড়ি নিয়ে। তারপরে বোনদের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তো এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে আমাদের, সবাই কিন্তু বসে গেছে। এর পরের বার হয়তো আমরা বসবো। গাইস, আমরা চলে এসেছি হলো খিচুড়ি প্রসাদ খেতে। সবাই এখানে কলেজে প্রসাদ খাচ্ছে, আর খিচুড়িটা ভীষণই টেস্টি হয়েছে, জাস্ট একটু ট্রাই করে দেখলাম। গাইস, তো আমাদের কলেজের তরফ থেকে বল পাসিং গেমের আয়োজন করা হয়েছে। ভাবছি যে সেই গেমে অংশগ্রহণ করব। আর একে বলছি তো এ রাজি হচ্ছে না।
আমি খেলবো না, তুই খেল, বললাম তো।
আমি ভাবি সবসময় যে যে কোনো খেলা হোক, মানে অংশগ্রহণ করতে ভীষণ ভালো লাগে আমাকে। পাড়াতে যে কোনো অনুষ্ঠান হয় কি না, তো আমি অংশগ্রহণ করতে ভালোবাসি। আর এখানে অংশগ্রহণ করব কারণ কিছু পাই আর না পাই একটা মজা লাগে যে কোনো অনুষ্ঠানে অংশ।
আমি বল পাসিং গেমে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু কিছুই হতে পারিনি, কিন্তু ভীষণ মজা লেগেছিল।
আমরা এসেছি হলো বই মেলাতে। আমরা তো বই নিলাম না একটাও, শুধু ঘুরলাম।
কোমর ঘাড় সোজা ছেড়ে দাও।
আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যোগ ব্যায়াম নিয়ে।
এরপর দেখাও মৎস্যাসন।
বেশিক্ষণ দেখলাম না, জাস্ট কিছু দেখলাম। আর এই সাইডটাই হয়েছে হলো বই মেলার সব বইয়ের দোকান আছে, কিন্তু বইয়ের দোকানের থেকেও বেশি রয়েছে হলো
যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটু হাততালি দিয়ে ওকে উৎসাহিত করবেন।
খাওয়ার জিনিসের দোকান, স্টলগুলো।
পটু এবং খুব পরিশ্রম করে বাড়িতে।
বইমেলাতে এসে এই স্টিকারগুলো নিলাম, কেমন লাগছে জানিও। আমার এই স্টিকারগুলো ভীষণ প্রিয়।
গাইস আমরা ঠাকুর দেখে এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে।
কমেন্ট করবে,
আর একটু বলে দে তুইও।
লাইক কমেন্ট শেয়ার করে দিবে ভালো যদি লাগে তো।
টাটা, বাই বাই সকলকে।